আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা লসাগুগুলো সমাধান করবো ইনশাল্লাহ 27 থেকে। দেখো, আমি 27 নাম্বারটা খাতায় তুলে নিলাম। এগুলো ঠিক তোমার গসাগুর মতোই, কিন্তু একটু ব্যতিক্রম আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে তোমার কয়টা রাশি? দুইটা রাশি। তাহলে আমরা লিখবো এখন প্রথম রাশি। প্রথম রাশি 6টাকে আমরা লিখতে পারি 3 ইন্টু 2, 3 দুগুণে কত? 6। তারপর তোমার আছে এখানে এ কিউব, তারপর আছে তোমার বি স্কোয়ার, তারপর সি। এগুলো চাইলে ভেঙে লেখা যায়, কিন্তু ভেঙে লেখার চাইতে এরকম লেখাটাই হচ্ছে যে উত্তম। তারপর হচ্ছে তোমার দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি 9টাকে আমরা লিখতে পারি 3 ইন্টু 3, তারপর হচ্ছে তোমার এ টু the 4, তারপর বি, তারপর হচ্ছে ডি স্কোয়ার। অর্থাৎ 3 3 গুণ করলে কত হয়? 9 হয়, কেমন? তো এখন হচ্ছে যে নির্ণয় লসাগু সমান হচ্ছে যে তোমার এখানে সব থেকে বেশি যেটা আছে ওটা আমাদের নিতে হবে। যেমন নাকি 3 এখানে আছে একটা, এখানে আছে কয়টা? দুইটা। তাহলে আমরা 3 কয়টা নিব? দুইটা নিব, কেমন? তারপর তোমার এখানে 2 আছে, এখানে নাই, তাও কিন্তু নিতে হবে। হ্যাঁ, এখানে আছে, এখানে না থাকলেও নিতে হবে। তাহলে 2 একটা আছে, আমরা 2 নিলাম। তারপর দেখো এখানে আছে এ কিউব, এখানে আছে তোমার এ টু the পাওয়ার কত? 4। তাহলে আমরা কোনটা নিব? সব থেকে বেশি যেটা আছে ওইটা নিব, এ টু the power 4। তাহলে আমরা এখানে নিব এ টু the পাওয়ার 4। এগুলো ইন্টু আকারে লিখতে পারি অথবা এইভাবে রাখতে পারি। তারপর তোমার এখানে আছে তোমার ভি স্কোয়ার, এখানে আছে বি, তাহলে আমরা কি নিব? নিশ্চয়ই আমরা বি স্কোয়ার নিব, বি স্কোয়ার। এখানে তোমার সি আছে, এখানে নাই, তাহলে আমরা সি নিব। আর এখানে ডি স্কোয়ার, এখানে নাই কিন্তু ডি, তাহলে আমাদের কি নিতে হবে? ডি স্কোয়ারও নিতে হবে, বুঝছো এখন? এরপর এটা আমরা দেখো 3 তারিখে 9 আর 9 দুগুণে 18, তারপর এখানে a to the 4 B square, তারপর হচ্ছে তোমার সি ডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আনসার, 27 নম্বরে এটা আনসার, বুঝছো এখন? তোমাদের এটা যেহেতু লসাগুর প্রথম ক্লাস, তোমাদের একটু হিবি জিবি লাগতে পারে, নেক্সট টাইম থেকে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা 28 নাম্বারটা সমাধান করি।
তাহলে এখানে রাশি দেখা যাচ্ছে কয়টা? তোমার তিনটা রাশি দেখা যাচ্ছে। তাহলে আমরা এখন তুলি প্রথম রাশি।
প্রথম রাশি 5টাকে তো কোনোভাবে আমরা ভাঙতে পারবো না, তাহলে আমরা 5টা রেখে দিব। তারপর তোমার এখানে আছে এস স্কয়ার, তারপর তোমার আছে এখানে ও স্কয়ার, অর্থাৎ এগুলো আমরা ভাঙলাম না এখন। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এই 5 10 আছে এখানে, 10টাকে আমরা ভাঙতে পারি, অর্থাৎ 5 ইন্টু 2। তারপর তোমার এখানে আছে এক্স, এক্স লিখলাম, তারপর তোমার আছে তোমার জেড কিউব। তৃতীয় রাশি দেখো, এখানে আছে তোমার 15, তাহলে আমরা 3 5 15 into y cube into z to the power 4। আমার মতে এটা হচ্ছে যে সবচেয়ে সহজ পদ্ধতি। তারপর হচ্ছে দেখো শূন্য লসাগু, এখানে 5 আছে, দেখো 5 তিন জায়গায় আছে, আমরা নিব কয়টা, একটা, 5 একটা নিব। তারপর এখানে তোমার 2 আছে, 2 নিতে হবে, আবার 3 আছে, 2 নিতে হবে, এখানে 3 আছে, এখানে নাই, না থাকলেও নিতে হবে। তারপর এই লেটারগুলোর বেলা দেখো এখানে এস স্কয়ার আছে, এখানে এক্স আছে, এখানে নাই, তাহলে আমরা এই সর্বাধিকবার যেটা আছে হ্যাঁ ওইটা নিব, শুধু এক্স স্কয়ার এটা নিলে হয়ে যাবে এস স্কয়ার। তারপর এখানে তোমার এখানে ওয়াই স্কয়ার আছে, এখানে নাই, এখানে ওয়াই কিউব আছে, তাহলে আমরা কত নিব, সবচেয়ে বড় কোনটা, ওয়াই কিউব, তাহলে আমরা এখন কি নিব, ওয়াই কিউব নিব। এরপর দেখো এখানে তোমার z to the power 4 আছে, এখানে জেড কিউব আছে, এখানে নাই, তাহলে আমরা কি নিব, z to the power 4, z to the power 4, কেমন? তাহলে সেটাকে আমরা চাইলে আমরা এক লাইনে লিখতে পারতাম, তোমরা এক লাইনে লিখিও, আমি একটু তোমাদেরকে বোঝানোর জন্য একটা লাইন বেশি করতেছি। 5 দুগুণ 10, 3 দশে 30, তারপর তোমার S square y cube z to the power 4, এটা হচ্ছে আমাদের 28 নম্বর আনসার, বুঝছো এখন? এরপর আমরা 29 নম্বরটা সমাধান করি। এখন দেখো 29 নম্বর, 29 নম্বরে কিন্তু সেম, আমরা এখানে দেখা যাচ্ছে তোমার তিনটা রাশি, তাহলে প্রথম রাশি দিয়ে লেখা শুরু করি। প্রথম রাশি 2টাকে আমরা কোনোভাবে লিখতে পারবো না, 2 ইন্টু পি স্কয়ার, তারপর তোমরা এখানে এক্স, তারপর হচ্ছে ওয়াই স্কয়ার, তারপর হচ্ছে তোমার দ্বিতীয় রাশি, 3 থেকে আমরা ভাঙতে পারবো না, তাহলে 3 into P into Q square. তারপর আমাদের আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি 6টাকে ভাঙতে পারবো, 3 ইন্টু, দেখো 6টাকে ভাঙা যায় 3 ইন্টু 2, তারপর P into Q into S square, কেমন? এরপর দেখো নির্ণয় লসাগু যেমন, তাহলে এখান থেকে আমরা কি নিব দেখো, এখানে তোমার 3 এখানে আছে এখানে আছে, তাহলে দুইটা থেকে আমরা একটা নিব, ওখানে নাই, না থাকলেও নিতে হবে। 2 এখানে আছে, আবার এখানে নাই, এখানে আছে, তাহলে 2 কাটে নিব একটা, তাহলে 2 নিলাম একটা। এরপর দেখো ফি স্কয়ার আছে, এখানে ফি আছে, এখানে ফি আছে, তাহলে আমরা কি নিব এখন, সবচেয়ে বেশি যেটা আছে ওইটা ফি স্কয়ার নিলাম, এখানে আর ইন্টু ইন্টু দিচ্ছি না। তারপর এখানে ফির পরে তোমার আমরা দেখবো যে কিউ দেখবো, তারপর এখানে আছে তোমার কিউ স্কয়ার আছে, এখানে তোমার কিউ আছে, তাহলে কিউ স্কয়ার নিব। এখানে এক্স আছে, এখানে এস স্কয়ার আছে, তাহলে আমরা এস স্কয়ার নিব। ওয়াই স্কয়ার আছে, এখানে কিন্তু নাই, এখানেও নাই, তাহলে ওয়াই স্কয়ার নিতে হবে। এরপর আমরা এটা একটু সাজিয়ে লিখবো, দেখো 3 দুগুণ কত 6, তারপর হচ্ছে তোমার, তারপর P square Q square S square, তারপর হচ্ছে যে ওয়াই স্কয়ার। এটা হচ্ছে আমাদের আনসার। তো আজকে একটু ক্লাসটা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। তো তোমাদের আজকে হচ্ছে 29 নম্বর পর্যন্ত সমাধান করলাম, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে 30 নম্বর থেকে সমাধান করব। তোমাদের কাছে ক্লাসটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর সকলের কাছে একটা অনুরোধ থাকবে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।